মেয়েকে এটা দেখতে পছন্দ হয়, এটার আজকে বিয়ে করে নিয়ে আমো। কি তুমি কি বলো?
এটাই বাস্তব।
<laughs>
কবুল কবুল কবুল।
ও, আমরা এখন স্বামী স্ত্রী।
আদি।
Quanti anni hai?
diciannove.
Piccola.
Piccola.
Vittoria, আমি তোমাকে ভালোবাসি।
Che significa?
Ti voglio bene.
No, dai. Quanti anni hai?
Io
Quanti anni hai?
ventitré.
ventitré anni.
এটা আমার ইটালিয়ান বন্ধু। Come ti chiami? Almost looks like Black Widow, even her hair, face, costume, everything. আমার কিছু চাচা ভাতিজা আছে যারা বলতেছে তুমি একলাই কি ডেটিং করবা, তোমার যারা শাশুড়ি আছে হ্যাঁ নিয়ে হোক।
মাত্র টাকাই আপন আর বাকি সব বিজ্ঞাপন। হ্যাঁ, এটাই বাস্তব।
আচ্ছা ভাই, একটা কিডনি বেচলে কয় টাকা দিবেন? সাত লক্ষ টাকা। সাত লাখ? ভাই আপনি আমার দুইটা কিডনি নিয়ে এলো।
কয় কি?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
সখা তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। এটাই বাস্তব। I love you.
আচ্ছা শরফ,
হ্যাঁ,
তুমি গান গাইতে পারো?
গান না, ডায়লগ বলতে পারি।
ডায়লগ, আচ্ছা বলো।
জন্ম থেকে কপাল পোড়া, তুমি এসে বুকটাও পুরালে, ভালোবাসার স্বপ্ন দেখায়া তুমিও হারা গেলে।
প্রেম করছো কোনোদিন?
প্রেম করছে।
ছেকা খাইছো তাহলে?
শেখা বলতে হ্যাঁ।
কোন জেলা মেয়ে ছিল এটা? কোন জেলা?
ছিল ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া? আর তোমার বাড়ি?
আমার বাড়ি নরসিংদী।
ও, নরসিংদী আর ব্রাহ্মণবাড়িয়া দুইটা মারামারি জেলা। ও মাই গড।
সবাই কি আর মারামারি করে? যারা মারামারি করে তারা তো করেই, কিছু কিছু মানুষের জন্য মারামারি।
চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী। লোকে আমারে শুধায়, মানুষ কেন একা খায় বলো না। লোকে আমারে শুধায়, মানুষ কেন বলো না।